বন্ধুরা, আজকে দুপুরে রান্না হবে এই যে আলু ভাতের জন্য আলু ভাতে কেটে রেখে দিয়েছি। আদা রসুন, এখানে রসুন আদা কেটেছি, এখানে পেঁয়াজ টমেটো লঙ্কা কাটা হয়েছে। কেন বলো তো, আজকে তোমার দাদা বাজার দিয়ে কী এনেছে দেখো, এই এই দেখো, এই যে ক্যাংড়া এনেছে, কত বড় বড় ক্যাংড়া। আমি ধুয়ে রেখেছি, এখনও ছাড়াইনি, এ দেখো জ্যান্ত আছে, দেখতে পাচ্ছ তো। এই ক্যাংড়া হবে আজকে, আর পাট শাক ভাজা। এই যে তোমার দাদা পাট শাক এনেছে, এই যে পাট শাক ভাজা, এই হবে আজকে রান্না। এই জন্য তার জন্য এগুলো সব কেটে রেখে দিয়েছি, এগুলো সব করবো আলু ভাতে। বেশি কিছু করবো না আজকে, ভাত হয়ে গেছে, এদিকে যে ভাত উল্টানো আছে, আর যে পাট শাক, এই যে পাট শাক বাছছি এখন। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে বলবে।